তো কেমন আছো তোমরা সবাই? বরাবরের মতো চলে আসলাম আবারও। যাই হোক, নতুন একটা Symbol নিয়ে চলে আসলাম। এই দেখো, তোমাদেরকে এই Symbol দিয়ে আজকে করে দেখাবো। যাই হোক, এই যে Symbol দিয়ে করে দেখাবো। তারপর কোনটা আইডির মধ্যে জানো, দেখাই দিই। এই আইডির মধ্যে এটা আটকায় দেবো, এই আইডির মধ্যে আটকায় দেবো। তো ফার্স্ট অফ অল কী করবা, প্রথমে ডটে যাবা, যে প্রোফাইলে যাবা, প্রোফাইলে প্রোফাইলে যাও, হ্যাঁ ওই যে প্রোফাইলে যাবা, ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম আইডি লগ ইন করে নিয়ে ইনস্টাগ্রামে ঢুকবা। ইনস্টাগ্রামে ঢুইকা নেমে যাবা, নেমে যায় নেমটা কেটে দিবা। দেওয়ার পর যে ইমোজি Symbol দিছি এটা এখানে পেস্ট করে দিবা। পেস্ট করে দিয়ে উইদাউট এটা তোমার এখানে হয়ে যাবে। কারণ ভিয়া ব্রাউজারে যদি তুমি এটা করতে যাও তাহলে সমস্যা হবে অনেক। এখন আমরা যাবো কোথায়, ভিয়া ব্রাউজারে। প্লাস ভিয়া মানে ভাই, এইখানে ঢুকে যাব আমরা সবাই। এখানে তোমার ফেসবুকটা ইয়া করে নিবা, ফেসবুক ডট কম, এখানে যাবা। এই যে আমাদের আইডিটা চলে আসলো কিন্তু। এখন ফির আমরা প্রোফাইলে যাব। তোমরা তো ফার্স্ট অফ অল সবাই জানো এটা, আর এটা আমি বললাম না। এখানে যাবা, এটা আমি করতেছি, তোমরা দেখো। ফার্স্ট অফ অল তোমরা এখানেই করবা, এটাই করবা, এটা যাবা এখানে, এটা এটা কেটে দিবা, পুরাটাই কেটে দিবা, সেটা তো তোমরা জানোই নাকি। এখন এটা যাবা, আমি কপি করে নিছি এটা, উইদাউট কোনো ভিপিএন লাগবে না তোমাদের, কোনো ভিপিএন লাগবে না। তুমি মনে করো এখানে ফেসবুক লিখে দিলাম, ডট ফেসবুক। এখন আমরা উপরে যে এটা কপি করে নেব, এটা কপি করে নেব আমরা সবাই। এটা কপি করলাম, এখন প্লাস পেস্ট করে দেব, দেখি আশা করি এটা Symbol অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করবে এবার, হ্যাঁ আশা করি। এই দেখো আমাদের আইডি হয়ে গেছে, আমাদের আইডি হয়ে গেছে, আমাদের আইডি আমাদের আইডি হয়ে গেছে। এই রে, উইদাউট কোনো ভিপিএন লাগবে না।